আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, অবৈধ ভারতীয় অভিবাসীদের ফেরত পাঠানো শুরু করেছে যুক্তরাষ্ট্র। অভিবাসী নীতিতে কঠোর অবস্থান নিয়েছে মার্কিন প্রশাসন। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে যুক্তরাষ্ট্রে বসবাসকারী নথিবিহীন অভিবাসীদের বিরুদ্ধে অভিযান শুরু হয়েছে। এরই ধারাবাহিকতায় অবৈধ ভারতীয়দের ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু করেছে ওয়াশিংটন। মার্কিন একটি C-17 উড়োজাহাজ ভারতীয় অভিবাসীদের নিয়ে যুক্তরাষ্ট্র থেকে ভারতের উদ্দেশ্যে রওনা দিয়েছে বলে দেশটির অভিবাসন ও কাস্টমস বিষয়ক সংস্থা US Immigration and Custom Enforcement ICE তথ্য জানিয়েছে, খবর রয়টার্সের। এরপর জানাবো, গুমের ঘটনায় যাদের নাম পেয়েছে HRW। মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ HRW গুমের ঘটনা তদারকিতে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং কয়েকজন শীর্ষ সামরিক ও বেসামরিক কর্মকর্তাদের সম্পৃক্ততা খুঁজে পেয়েছে। এদিকে প্রেস সচিবের মেয়ের ছবি বিকৃত করে প্রচার। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলমের পরিবারের বেশ কিছু ছবি ফেসবুকে ছড়িয়ে পড়েছে। এর মধ্যে তার মেয়ের তিনটি ছবি রয়েছে। এগুলোর মধ্যে দুটি ছবি শেয়ার করে দাবি করা হচ্ছে ছবিগুলো তার যুক্তরাষ্ট্রে অবস্থানকালের। তবে সব বিকৃত ছবি প্রেস সচিবের মেয়ের নয় বলে ফ্যাক্ট চেক রিউমার স্ক্যানার নিশ্চিত করেছে। ছবিগুলো আওয়ামী লীগের একটি সন্ত্রাসী মহল প্রচার করছে। এবারে জানাবো, লন্ডনে প্রকাশ্যে দেখা গেল সাবেক প্রতিমন্ত্রী খালেদ মাহমুদ সুজনকে। সাবেক নৌপরিবহন প্রতিমন্ত্রী ও আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক খালিদ মাহমুদ সুজন চৌধুরীকে লন্ডনে প্রকাশ্যে দেখা গেছে। স্থানীয় সময় গত সন্ধ্যায় লন্ডনে যুক্তরাজ্য আওয়ামী লীগের একটি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন তিনি। এদিকে চুপ থাকার সময় শেষ, রুখে দাঁড়াও bangladesh. আদালত প্রাঙ্গণে পলক। আদালত প্রাঙ্গণে কখনো অঙ্গভঙ্গি, আবার কখনো মন্তব্য, আবার হাতজোড় করে ক্ষমা প্রার্থনা করা ইত্যাদি একের পর এক পাগলামি কর্মকাণ্ড করছেন পলক। এবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত প্রাঙ্গণে নতুন বার্তা দিয়েছেন। তিনি বলেন, চুপ থাকার সময় শেষ, রুখে দাঁড়াও bangladesh. এরপর তার আশপাশ থেকে বিভিন্ন অংশীজনেরা বলতে থাকেন, পলক ভাই ইন্টারনেট বন্ধ হয়ে গেছে না চালু আছে। আবার কেউ কেউ বলেন, কেউ কেউ পলকরে এক গাছ তসবি দে, সে খুব ভদ্র হয়ে গেছে। আবার কেউ কেউ তাকে নিয়ে বিকৃত কথাবার্তা বলে। এগুলোর মধ্যে পলক হঠাৎ করে এই কথাটি বলে বসলেন যে চুপ থাকার দিন শেষ, রুখে দাঁড়াও bangladesh. এরপর তিনি আর কোনো কথা বলেননি, চুপচাপ চলে গিয়েছেন।
এবং সর্বশেষ জানাবো, অতঃপর শুল্ক আরোপে পিছু হটলেন ডোনাল্ড ট্রাম্প। মেক্সিকো কানাডার পণ্যে শুল্ক আরোপের এক মাসের জন্য স্থগিত করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অবৈধ অভিবাসন ও মাদক পাচার ঠেকাতে দেশ দুটির সঙ্গে যুক্তরাষ্ট্রের সমঝোতার পরেই সিদ্ধান্ত গ্রহণ করেছেন ডোনাল্ড ট্রাম্প। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। অবৈধ ভারতীয়দের ফেরত পাঠানো শুরু করেছে যুক্তরাষ্ট্র। অভিবাসন নীতিতে কঠোর অবস্থান নিয়েছে মার্কিন প্রশাসন। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে যুক্তরাষ্ট্রে বসবাসকারী নথিবিহীন অভিবাসীদের বিরুদ্ধে অভিযান শুরু হয়েছে। এরই ধারাবাহিকতায় অবৈধ ভারতীয়দের ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু করেছে ওয়াশিংটন। মার্কিন সেনাবাহিনীর একটি C-17 উড়োজাহাজে ভারতীয় অভিবাসীদের নিয়ে যুক্তরাষ্ট্র থেকে ভারতের উদ্দেশ্যে রওনা হয়েছে বলে জানিয়েছে দেশটির অভিবাসন ও কাস্টমস বিষয়ক সংস্থা US Immigration and Custom Enforcement ICE। খবর রয়টার্সের। জানা গেছে, যারা দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রে অবৈধভাবে বসবাস করছে তাদেরকে ফেরত পাঠানো হবে। এই তালিকায় 18,000 ভারতীয় ফেরতের তালিকায় রয়েছে। মার্কিন প্রশাসনের সিদ্ধান্ত অনুযায়ী প্রাথমিকভাবে ভারতের অবৈধ 18,000 প্রবাসীকে ফেরত পাঠানোর উদ্যোগ নেওয়া হয়েছে। এরই মধ্যে প্রথম ব্যাচের অভিবাসীদের বহনকারী উড়োজাহাজ যুক্তরাষ্ট্রের একটি অজ্ঞাত অঙ্গরাজ্য থেকে ছেড়ে গেছে। তবে কোন রাজ্য থেকে বিমানটি উড্ডয়ন করেছে ভারত সেটি স্পষ্ট করেনি। এতে কতজন ভারতীয় রয়েছে এ বিষয়েও তারা বিস্তারিত তথ্য প্রকাশ করেনি। আইসির কর্মকর্তারা জানিয়েছেন, উড়োজাহাজটি আগামী 24 ঘন্টার মধ্যে ভারতের ভূখণ্ডে পৌঁছবে। তবে ধারণা করা হচ্ছে C-70 একটি সামরিক হেলিকপ্টার, সুতরাং এই হেলিকপ্টারে বিপুল সংখ্যক লোকজন ভারতে ফেরত আসবে। গুমের ঘটনায় যাদের নাম পেয়েছে HRW। মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ HRW গুমের ঘটনা তদারকিতে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং কয়েকজন শীর্ষ সামরিক বেসামরিক কর্মকর্তার সম্পৃক্ততা পেয়েছে। সংস্থাটি বলছে, শেখ হাসিনা শীর্ষ কর্মকর্তা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিক ও মেজর জেনারেল জিয়াউল আহসান এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা গুমের ঘটনা তদারকিতে যুক্ত ছিলেন। মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক মানবাধিকার সংস্থাটি সম্প্রতি প্রকাশিত After the Monsoon Revolution: a Roadmap to Lasting Security Sector Reform in Bangladesh শীর্ষক 50 পৃষ্ঠার প্রতিবেদনে সব কথা বলা হয়েছে। জোর করে গুমের ঘটনা তদন্তকারী জাতীয় কমিশন গত 14 ডিসেম্বর তাদের প্রথম প্রতিবেদন প্রকাশ করে। এতে বলা হয়েছে, শেখ হাসিনা সরকারের অধীনে ৩,৫০০-এরও বেশি মানুষকে জোরপূর্বক গুম খুনের ঘটনা ঘটেছে।
HRW বলছে, জোর করে গুমের সঙ্গে জড়িত কর্মকর্তারা হিউম্যান রাইটস ওয়াচকে বলেছে, শেখ হাসিনা এবং তার সরকারের শীর্ষ ব্যক্তিরা গুম করে রাখার বিষয়ে অবগত ছিলেন। শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর গোপন আটক কেন্দ্র থেকে তিনজনকে মুক্তি দেওয়া হয়েছিল এবং এই তিনজনের বিষয়ে কর্তৃপক্ষ বছরের পর বছর ধরে তাদের আটক রাখার কথা স্বীকার করে আসছিল। গুম হওয়ার শিকার আইনজীবী মীর আহমেদ বিন কাশেম বলেছেন, তাকে যে স্থানে আটকে রাখা হয়েছিল সেটি বন্দীদের মৃত্যুর চেয়েও খারাপ অভিজ্ঞতা দেওয়ার জন্য নিখুঁতভাবে ডিজাইন করা হয়েছে। ন্যাশনাল ডিসঅ্যাপিয়ারেন্সের প্রতিবেদনে বলা হয়েছে, নির্যাতনের ধরন শুধু পদ্ধতিগত নয় বরং প্রাতিষ্ঠানিকও। HRW তাদের প্রতিবেদনে বলেছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, নির্যাতন ও জোর করে গুমের জন্য দায়ী পুলিশ ও সামরিক কর্মকর্তাদের সমন্বয়ে গঠিত সন্ত্রাস বিরোধী unit rapid action battalion RAB ভেঙে দিতে সরকারের জাতীয় তদন্ত কমিশনের সুপারিশ অনুযায়ী কাজ করা উচিত, কারণ এই বাহিনীর দ্বারাই সবচেয়ে বেশি মানুষ গুমের শিকার হয়েছে। এরা মানবাধিকার চরমভাবে লঙ্ঘন করেছে বলে জানা গেছে। র্যাবের সাবেক প্রধান এবং পুলিশের সাবেক প্রধান বেনজির আহমেদ এই কর্মকাণ্ডের জন্য সবচেয়ে ঘৃণিত ব্যক্তি। আর রয়েছেন সেনাবাহিনীর DGFI-এর প্রধান মেজর জেনারেল জিয়াউল আহসান, শেখ হাসিনার নিরাপত্তা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক ও শেখ হাসিনা এই ঘটনার সঙ্গে নিবিড়ভাবে সংযুক্ত। প্রেস সচিবের মেয়ের ছবি বিকৃতি করে প্রচার। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলমের পরিবারের বেশ কিছু ছবি ফেসবুকে বিকৃত করে প্রচার করা হয়েছে। এর মধ্যে তার মেয়ের ছবির তিনটি ছবি রয়েছে। এগুলোর মধ্যে দুটি শেয়ার করে দাবি করা হচ্ছে ছবিগুলো তার যুক্তরাষ্ট্রে অবস্থানকালের। তবে প্রচারিত সব ছবি বিকৃত করা হয়েছে এবং এগুলো প্রেস সচিবের মেয়ের ছবি নয় বলে এক প্রতিবেদনে জানিয়েছে তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান ফ্যাক্টচেক। জানানো হয়েছে, আওয়ামী লীগের একটি কুচক্রী মহল এ ধরনের মিথ্যা ছবি এডিট করে এগুলো প্রেস সচিবের মেয়ের বলে চালিয়ে দিয়েছে। ডক্টর ইউনূসের মেয়ে বা ছেলে কারো ছবি এভাবে প্রচার না করলেও প্রেস সচিব শেখ হাসিনার একটি ময়লা ফেলা ডাস্টবিন ব্যবহার করা ছবি সংযুক্ত ব্যবহার করার পর শেখ হাসিনার আওয়ামী ফ্যাসিস্ট গোষ্ঠী অনলাইনে ব্যাপক প্রচারণা চালাচ্ছে প্রেস সচিবকে নিয়ে। রিভার্স ইমেজ সার্চ ভাইরাল ছবি দুটির একটি খুঁজে পাওয়া যায় ভারতীয় সংবাদ মাধ্যম India.com-এর ওয়েবসাইটে। 2022 সালের 1 ফেব্রুয়ারি প্রকাশিত প্রতিবেদনটি ছিল পর্ন তারকা মিয়া খলিফার মৃত্যুর গুজব নিয়ে। প্রতিবেদনটিতে পাওয়া এই ছবির সঙ্গে প্রেস সচিবের মেয়ের ছবিতে ভাইরাল ছবিটি মিল রয়েছে। পরে একই পদ্ধতিতে ছবি খুঁজে পাওয়া যায় ই-কমার্স কোম্পানি অ্যামাজন ও ফ্লিপকার্টের ওয়েবসাইটে। এখান থেকে ছবিগুলো মিয়া খলিফার ছবি নিয়ে তারা প্রেস সচিবের মেয়ের মুখের অংশ কেটে লাগিয়ে দিয়ে তারপর প্রচার করছে এটা নাকি প্রেস সচিবের মেয়ে। আসলে এ ধরনের বিকৃত ছবি প্রেস সচিবের মেয়ের নয় বলে বিভিন্ন তথ্য যাচাইকারী সংস্থা স্পষ্ট করেছে। আওয়ামী গুজববাজরা এ ধরনের মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছে। লন্ডনে প্রকাশ্যে দেখা গেল সাবেক প্রতিমন্ত্রী খালিদ মাহমুদকে। এবার সাবেক নৌপরিবহন প্রতিমন্ত্রী আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক খালিদ মাহমুদ সুজনকে লন্ডনে প্রকাশ্যে দেখা গেছে। স্থানীয় সময় সন্ধ্যায় লন্ডনে যুক্তরাজ্যে আওয়ামী লীগের এক অনুষ্ঠানে যোগ দিয়েছেন তিনি। গত ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে তৎকালীন আওয়ামী লীগ সরকারের পতনের পর আওয়ামী লীগের অনেক নেতাকর্মী আর প্রকাশ্যে আসেনি। তারা অনেকেই দেশ ছেড়ে পালিয়ে গেছে। এর মধ্যে তাদের মধ্যে বেশ কয়েকজন লন্ডনে দেখা গিয়েছে। সাবেক প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরীও লন্ডনে বসে গুঞ্জন ছড়িয়েছিল। যুক্তরাজ্যে আওয়ামী লীগ সূত্র থেকে জানা গেছে, লন্ডনে স্থানীয় সময় গত সন্ধ্যায় ইস্ট লন্ডনের একটি হলে যুক্তরাজ্য আওয়ামী লীগ এবং এর এক কর্মী সভার আয়োজন করে। সেই অনুষ্ঠানে উপস্থিত হয়ে বক্তব্য দেন খালিদ মাহমুদ চৌধুরী। এরপর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগ ও আওয়ামী লীগের নেতাকর্মীদের নামে হওয়া মামলা প্রত্যাহারের দাবিতে যুক্তরাজ্যে আওয়ামী লীগের আয়োজনে মাসব্যাপী এই কর্মসূচিতে অংশ হিসেবে ইস্ট লন্ডনের বিভিন্ন স্থানে লিফলেট বিতরণ করেছেন তিনি। যুক্তরাজ্য যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক জামাল খান বলেছেন, যুক্তরাজ্য আওয়ামী লীগের আমন্ত্রণে কর্মী সমাবেশের মাধ্যমে প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ ছাড়াও সাবেক মন্ত্রী আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য আব্দুর রহমান, সাবেক মন্ত্রী শফিকুর রহমান চৌধুরী ও সাবেক সংসদ সদস্য হাবিবুর রহমান যোগ দিয়েছিলেন।